আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, আপনি যদি এই 15টি স্বপ্নের মধ্যে থেকে একটি স্বপ্ন দেখেন, allah তাআলা আপনাকে সৌভাগ্য নারীদের কাতারে আপনাকে নিয়ে যাবেন। আল্লাহু আকবার। allah রব্বুল আলামিন আপনাকে ওলিদের মর্যাদা দান করবেন। রাবেয়া বসরির মতো ওলিদের কাতারে কাল কিয়ামতের ময়দানে আপনাকে উঠাবেন। আল্লাহু আকবার। ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো জান্নাতি মহিলাদের কাতারে আপনার নাম থাকবে। আপনি আপনার পিতার বাড়িতে থাকেন বা স্বামীর বাড়িতে থাকেন, যেই বাড়িতে থাকবেন সেই বাড়িতে এই 15টি স্বপ্নের একটি স্বপ্ন যদি দেখেন, সেই বাড়ির উপরে allah তাআলার খাস রহমত এবং বারাকাত নাজিল হতে থাকবে, তাদের ঘরের মধ্যে অর্থ সম্পদ আসতে থাকবে। আল্লাহু আকবার। এটা আমার কথা না, allah তাআলা সূরা নাহলের 97 নম্বর আয়াতে allah তাআলা জানাইয়া দিয়েছেন, মান আমিলা সালিহাম মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিনুন ফালানুহইয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা। allah তাআলা নেককার পরহেজগার নারী যারা, তারাই 15টি স্বপ্নের একটি স্বপ্ন দেখে, আর এই কারণে তাদেরকে allah তাআলা হায়াতান তাইয়্যিবা, পবিত্র জীবন দান করেন। তারা জবান দিয়া যা বের করেন সেগুলো হলো নূর। আল্লাহু আকবার। আমাদের তো ট্রেডিশন হয়ে গেছে যে পুরুষরাই আল্লাহর ওলি হইতে পারে না, না, আল্লাহর ওলি মহিলারা, মা বোনেরা, নেককার পরহেজগার মহিলা মা বোনেরা হইল হায়াতান তয়্যিবা লাভ করে। তারা যদি কোনো পানিতে ফু দেয়, ওই পানি যে খাবে, কোনো রোগাক্রান্ত ব্যক্তি খাইলে ওই পানি খাইলে allah তাআলা তাকে শেফা দান করবেন। আল্লাহু আকবার। এই 15টি স্বপ্নের একটি স্বপ্ন যদি আপনি দেখতে পারেন, আপনার নসিব খুলে যাবে। আপনি নেককার পরহেজগার মহিলাদের কাতারের মধ্যে আপনার নাম চলে আসবে। আল্লাহু আকবার। নবীজি জানাইয়া দিয়েছেন, আদ-দুনিয়া কুল্লুহা মাতা ওয়া খায়রুল মাতাউদ দুনিয়া ইমরাতুস সালিহা। দুনিয়ার মধ্যে যা কিছু আছে, দুনিয়ার মধ্যে কি আছে? দুনিয়ার মধ্যে আছে পাহাড় পর্বত, মাটির নিচে স্বর্ণের খনি, মণিমুক্তার খনি, হীরার খনি, তেলের খনি, যা কিছু আছে দামি, তার চাইতে দামি হলো একজন নেককার মহিলা। আল্লাহু আকবার। নবীর জবান দিয়া নবী বের করেছেন। সেই নবীজি বলতেছেন যে নেককার সালেহা, ওই নেককার মহিলায় 15টি স্বপ্ন যদি একটা স্বপ্ন দেখে, মনে করতে হবে সে নেককার মহিলা, পরহেজগার মহিলা, ওলিদের কাতারে ইনশাআল্লাহ তার নাম চলে আসছে। আল্লাহু আকবার। তো আপনি 15টি স্বপ্ন মিলাইয়া নেবেন যে 15টি স্বপ্ন আপনি দেখেছেন কিনা।
স্বপ্ন সম্পর্কে allah তাআলা কোরআন শরীফের মধ্যে জানাইয়া দিছেন। এই জন্য নেককার পরহেজগার যারা, তারা স্বপ্ন দেখার সাথে সাথে যে কাউকে বলবেন না। স্বপ্ন তিন ধরনের হইতে পারে। এর মধ্যে একটি স্বপ্ন হইল রুইয়া সালিহা, যা allah তাআলার পক্ষ থেকে হয়। আর নেককার পরহেজগার বান্দিরা আল্লাহর পক্ষ থেকে স্বপ্ন দেখেন। অতএব কোনো ভালো স্বপ্ন দেখেছেন আর কেউ আপনার কাছে আসছে, কোনো মহিলা কাছে আসছে, তাস করে তাকে বলে দিবেন না। আপনি এই স্বপ্নটা একজন আলেমকে জিজ্ঞেস করবেন, দরকার হলে আপনার মসজিদের ইমাম সাহেবকে লিখিতভাবে জানাবেন, আপনার শ্বশুরকে দেওয়া হোক, আপনার ভাই অথবা বাবাকে দেওয়া হোক, এই প্রশ্নটা তার কাছে পাঠাইয়া দিবেন। স্বপ্নটা সে লিখিত আপনাকে জানাবে, এর উত্তর কি, এর ফলাফল কি। আল্লাহু আকবার। তো 15টা স্বপ্ন আপনি মিলাইয়া নেবেন, আপনার জীবনের মধ্যে আপনি দেখেছেন কিনা, এবং এই 15টি স্বপ্নের মাধ্যমে allah তাআলার ওলি হইতে পারেন। 15টি স্বপ্নের মধ্যে আমরা চলে আসি। তার আগে একটি দাওয়াতি কাজ। এই প্রত্যেকটা কথা হইল কোরআন হাদিসের কথা। প্রথম যে একটা আয়াত পড়ছি, মান আমিলা সালিহাম মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিনুন ফালানুহয়িয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা। এই জায়গার মধ্যে 1 থেকে 150 পর্যন্ত হরফ রয়েছে। এক একটা হরফ শোনার দ্বারা আপনার আমল নামার মধ্যে 10টা করে নেকি। এখন হিসাব দিয়ে দেখেন কত কি পরিমাণ নেকি হইছে। এই নেকি আপনার খাতায় যেমন যোগ হইল, আপনার কারণে অন্য মুসলমান যদি শুনতে পায় তাদের আমল নামায় যোগ হইবে। এই জন্য প্রচার প্রসার করে দিবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। আর যে কোনো islamicvideo দেখলে সেখানে একটি লাইক দিয়ে দিবেন। allah রব্বুল আলামিন সেটা করার তৌফিক দান করেন। আসেন আমরা প্রথম স্বপ্ন দিয়ে শুরু করি। প্রথম স্বপ্ন সম্পর্কে allah তাআলা কোরআন মজিদের মধ্যে জানাইয়া দিয়েছেন সূরা ইউসুফের মধ্যে, ইয ক্বালা ইউসুফু লিআবিহি ইয়া আবাতি ইন্নী রাআইতু আহাদা আশারা কাওকাবান ওয়াশ-শামসা ওয়াল কামারা রাআইতুহুম লি সাজিদিন। ইউসুফ আলাইহিস সালাম স্বপ্নে দেখেছেন 11টা তারকা তাকে সেজদা করতেছে এবং চন্দ্র সূর্য পর্যন্ত তাকে সেজদা করতেছে। আল্লাহু আকবার। এই স্বপ্ন যদি আপনি দেখেন, অর্থাৎ আপনি যদি তারকা স্বপ্ন দেখেন, স্বপ্নের মধ্যে তারা দেখছেন, স্বপ্নের মধ্যে চন্দ্র অথবা সূর্য দেখছেন, তাহলে আপনার ভবিষ্যৎ খুবই উজ্জ্বল। allah তাআলা আপনাকে ভবিষ্যতে কিছু দিতে চাইতেছেন, এটাই তার ইঙ্গিত বহন করে। আল্লাহু আকবার। আপনি যে নেককার সালেহা, আপনি যে পরহেজগার একজন allah তাআলার বান্দি, রাবেয়া বসরির মতো allah তাআলার বান্দি, ফাতেমাতুজ জোহরা জান্নাতের যে মহিলাদের সর্দার হবে তার মতো যে একজন বান্দি হইছেন, এটাই তার প্রমাণ করে allah তাআলা আপনাকে নক্ষত্র দেখাইছেন, অর্থাৎ তারকা দেখাইছেন, আপনাকে চন্দ্র সূর্য দেখাইছেন।
স্বপ্নের মধ্যে চন্দ্র, সূর্য এবং তারকা দেখার মাধ্যমে allah তাআলা আপনাকে ভবিষ্যতের উজ্জ্বল ভবিষ্যতের সম্ভাবনা এটা আপনার সামনে তুলে ধরেছেন। 1 নম্বর কোরআনের আয়াত দ্বারা আপনাকে জানায় দিলাম। 2 নম্বর হইল, যে ব্যক্তি স্বপ্নের মধ্যে, যে মহিলা মা বোন স্বপ্নের মধ্যে মাছ দেখবে, মাছ, সে মাছ কাটতেছে বা মাছ খাইতেছে, মাছ ভাজতেছে বা মাছ আনছে, মাছ পুকুরে দেখছে, এমন কিছু যদি স্বপ্নে দেখে তার সৌভাগ্য বহন করে, তার জন্য ভবিষ্যতে কল্যাণ আসবে, তার অচিরেই কল্যাণ আসবে। সে মনে মনে যে পরিকল্পনা করতেছে সেটা অচিরেই বাস্তবায়ন হবে, এটাই তার প্রমাণ বহন করে। আল্লাহু আকবার। অতএব মাছ দেখাটা অনেকে খারাপ মনে করে, না না, এটা কোনো খারাপ নয়, মাছ দেখা সৌভাগ্যর লক্ষণ। অতএব মাছ দেখলেন, আপনি ভালো কিছু দেখলেন, আপনি allah তাআলার শুকরিয়া আদায় করেন, নফল নামাজ পড়ে allah তাআলার কাছে দোয়া করেন, allah তাআলার কাছে ইস্তেগফার করেন, বেশি বেশি আমল বাড়াইয়া দেন। আল্লাহু আকবার। allah রব্বুল আলামিন আপনাকে আমাকে সেই তৌফিক দান করেন। 3 নম্বর স্বপ্ন হইল কাবা শরীফ স্বপ্ন দেখা। কাবা শরীফ যদি কেউ স্বপ্ন দেখে, allah তাআলার নৈকট্যশীল বান্দা যে আপনি হইতে পেরেছেন, সেটা allah তাআলা আপনাকে ইঙ্গিত দিয়া বুঝাইতেছে। কাবা হইল allah তাআলার ঘর। যে কাউকে allah তাআলা স্বপ্নের মধ্যে কাবা শরীফ দেখায় না, যাকে allah তাআলা মহাব্বত করেন, ভালোবাসেন, তাকে allah তাআলা কাবা ঘর দেখার সৌভাগ্য দান করেন। অতএব আপনি স্বপ্ন যোগে যদি allah তাআলার কাবা ঘর দেখতে পারেন, আল্লাহর ঘরকে দেখতে পারেন, আপনার যে নসিব খুলে যাবে, আপনার তকদির খুলে যাবে। আপনার ঘরের মধ্যে আপনি স্বামীর ঘরে আছেন অথবা আপনি আপনার বাবার ঘরে আছেন, ওই ঘরের উপরে allah তাআলার রহমত বরকত বর্ষণ হতে থাকবে। এটা আমার কথা না, নবীজির কথা যে কাবা ঘর থেকে প্রত্যেকটা ঘরের উপরে একটা বিশেষ রহমত যায় allah তাআলার বিশেষ বান্দিদের কারণে, বান্দার কারণে। আর সেই বান্দি হইলেন আপনি। allah তাআলা আপনাকে স্বপ্নের মধ্যে কাবা ঘর দেখাইয়া দেখাইয়া দিয়েছেন যে আপনি অতি শীঘ্রই allah তাআলার ঘর তাওয়াফ করার জন্য যাইতে পারবেন, আল্লাহর ঘর দেখার জন্য যাইতে পারবেন। এটা একটা বিশেষ আলামত, যারা একবার গেছেন বারবার যাওয়ার তৌফিক হয়ে যাবে। আল্লাহু আকবার। 4 নম্বর হইল কোনো আলেমকে স্বপ্ন দেখা। কোনো আলেম, কোনো বুজুর্গকে স্বপ্নে দেখলেন, অর্থাৎ allah তাআলা জানাইয়া দিয়েছেন, আল্লাহর নবী জানাইয়া দিয়েছেন, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া ওয়া ইন্নাল আম্বিয়া লাম দিনারান ওয়ালা দিরহামা। ওলামারা হইল আমার উত্তরসূরি। যে আর কোনো আলেমকে স্বপ্ন দেখলো সে যেন নবীর উত্তরসূরিকে স্বপ্নে দেখলো। অতএব নবীর মোহাব্বত, নবীর প্রেম ভালোবাসা অচিরেই তার অন্তরের মধ্যে আসবে। আর এই প্রেম ভালোবাসার কারণে allah তাআলা তার দুনিয়ার জিন্দেগি সহজ করে দিবেন, আখিরাতের জিন্দেগিও সহজ করে দিবেন। আল্লাহু আকবার। 5 নম্বরে বৃষ্টি নামতে দেখা। আল্লাহু আকবার। বৃষ্টি যদি আপনি দেখেন রাত্রে নামতেছেন বা বৃষ্টি হালকাভাবে বর্ষণ করতেছে বা ভারী বর্ষণ হইতেছে, এটা allah তাআলার পক্ষ থেকে আপনার উপর যে রহমত নাজিল হইতেছে বা নাজিল হবে, এটার একটি নমুনা allah তাআলা আপনার সামনে পেশ করলো। অচিরেই allah তাআলার পক্ষ থেকে আপনার জন্য রহমত এবং বরকত আসতেছে, এটার একটি নমুনা allah তাআলা দেখাইয়া দিয়েছেন। বৃষ্টি নামতে দেখা, এটা একটা সৌভাগ্যের লক্ষণ। 6 নম্বর হইল কোরআন মজিদ স্বপ্নে দেখা। আল্লাহু আকবার। নবীজি বলেন, কোরআন মজিদ এমন একটা কিতাব, কোরআন মজিদকে যে ভালোবাসবে, মহাব্বত করবে, কোরআন মজিদকে সে স্বপ্নে দেখবে। আর কোরআন মজিদকে যে স্বপ্নে দেখবে, কোরআন মজিদ কাল কিয়ামতের ময়দানে তার জন্য সুপারিশ করবে। আর কোরআন মজিদের সুপারিশের চাইতে না কোনো নবীর সুপারিশ বড় হইবে, না কোনো অলির সুপারিশ বড় হইবে, না কোনো ফেরেশতার সুপারিশ বড় হইবে। অর্থাৎ কোরআন মজিদ তার সবচেয়ে বড় সুপারিশকারী হইবে এবং তাকে জান্নাতে পৌঁছাই দেওয়ার আগ পর্যন্ত কোরআন তার সাথে সাথে চলতে থাকবে। আল্লাহু আকবার। মানে হইল কোরআন দুনিয়ার মধ্যে সমস্ত কিছু আল্লাহর সৃষ্টি, কিন্তু কোরআন আল্লাহর সৃষ্টি নয়। কোরআন allah তাআলার কুদরতি জবান দিয়ে বের হওয়া একটি কালাম। ওই কালাম স্বপ্নে দেখা মানে কি, allah তাআলার নৈকট্যশীল বান্দা আপনি হইতে পেরেছেন, এটা allah তাআলা আপনাকে বুঝাইছেন। আল্লাহু আকবার। 6 নম্বরে দেখলেন allah তাআলার নবীজিকে স্বপ্নে দেখা। নবীজি বলেন, যে আমাকে স্বপ্নে দেখলো সে যেন বাহ্যিকভাবে বাস্তবেই আমাকে স্বপ্নে দেখলো। আল্লাহর বান্দি, আপনি যদি নবীকে যে স্বপ্নেকে দেখেন তাহলে আপনার নসিব খুলে যাবে, ভাগ্য খুলে যাবে, আপনার তকদির খুলে যাবে। নবীজ বলেন, কারণ শয়তান আমার সুরত ধারণ করতে পারে না, যে আমাকে স্বপ্নে দেখলো সে বাস্তবে আমাকে দেখলো। আল্লাহু আকবার। আর যে আমাকে ইমানের সাথে দেখলো তার জন্য সুপারিশ করা আমার জন্য ওয়াজিব হয়ে যায়। আল্লাহু আকবার। এই জন্য নবীজিকে স্বপ্নে দেখা পৃথিবীর সবচেয়ে সৌভাগ্যশীল বান্দি হওয়া, সবচেয়ে আল্লাহর অলিদের মর্যাদায় আপনি চলে যাওয়ার একটা পূর্ব লক্ষণ হইল আপনি নবীজিকে স্বপ্নে দেখতে পেরেছেন। আল্লাহু আকবার।
স্বপ্নের মধ্যে পাখি বা কবুতর দেখা। স্বপ্নের মধ্যে যদি আপনি কোনো পাখি দেখেন অথবা কবুতর দেখেন, তাহলে এটা একটি শান্তির লক্ষণ। অর্থাৎ আপনার মনের ভিতরে যত ছোট বড় অশান্তি আছে, এই অশান্তিগুলো অচিরেই দূর হয়ে যাবে। allah তাআলা আপনার হৃদয়ের মধ্যে এমন একটি শান্তি অনুভব করবেন, যেই শান্তি আর ইতিপূর্বে অনুভব করেন নাই। এটাই হইল পায়রা অথবা পাখি অথবা কবুতর স্বপ্নে দেখা, স্বর্ণের গহনা দেখা। আল্লাহু আকবার। নবীজি বলেন, জান্নাতীদের জন্য allah তাআলা এমন জায়গার মধ্যে স্বর্ণ বানাইতেছে, ওই যেই জায়গার মধ্যে অলংকার বানাইতেছে, স্বর্ণের অলংকার বানাইতেছে, হীরা মুক্তার অলংকার বানাইতেছে, ওই জায়গাটা যদি দুনিয়ার অন্ধকারের মধ্যে রাত্রে যদি তুলে দেওয়া হয়, সারা দুনিয়া আলোকিত হয়ে যাবে। আল্লাহু আকবার। অতএব আপনি স্বর্ণ স্বপ্নে দেখা মানে আপনার অন্তরের মধ্যে একটা নূর আসা, একটা আলো আসা। সেই আলোর নাম হলো হেদায়েতের আলো। অর্থাৎ অচিরেই আপনার অন্তরের মধ্যে allah তাআলা হেদায়েতের নূর দান করবে, যেই নূরের দ্বারা allah তাআলা জান্নাতের পথ এবং দুনিয়ার পথ আপনার জন্য সহজ করে দিবেন। এটা হলো স্বর্ণ গহেনা স্বপ্নে দেখার আলামত, আজান দিতে দেখা। আল্লাহু আকবার। 9 নম্বরে আজান দিতে কেউ যদি আজান দিতে দেখে, নবীজি বলেন, যারা আজান দেয়, যারা এই আজানগুলা শুনে, পৃথিবীর যত প্রাণী, যত গাছপালা আজানগুলা শুনবে, এই গাছপালা প্রাণীগুলা কাল কিয়ামতের ময়দানে ওই ব্যক্তির পক্ষ হইয়া সাক্ষ্য দিবে। আল্লাহু আকবার। অতএব আপনি আজান দিতে দেখার যে ব্যক্তি আজান দিবে, কিয়ামতের ময়দানে তার ঘাড়টা, তার মাথাটা সবচেয়ে উঁচা হবে। সহিহ হাদিসে, সহিহ সনদে নবীজি বর্ণনা করেন। অতএব আপনি যদি আজান দিতে দেখেন, তাহলে দুনিয়ার লাইনে, আখেরাতের লাইনে আপনার মর্যাদা, আপনার সম্মান যে বৃদ্ধি পাবে অচিরেই, এটা তার পূর্ব লক্ষণ। বা আপনার সম্মান বাড়তেছে, আপনি নিজেও বুঝতে পারতেছেন না, এটা তার পূর্ব লক্ষণ। আল্লাহু আকবার। নিজেকে 10 নম্বরে নিজেকে নামাজ পড়তে দেখা। স্বপ্নে যদি আপনি নিজেকে নামাজ পড়তে দেখেন, নামাজের মাধ্যমে আল্লাহর নবীজি বলেন, বান্দা বান্দি allah তাআলার খুবই নিকটবর্তী হয়ে যায়। অচিরেই আপনি allah তাআলার নিকটবর্তী হবেন, আপনার পরিবারের মানুষ allah তাআলার নিকটবর্তী হবে। allah তাআলার পক্ষ থেকে বারাকাত, রহমত এবং বিশেষ রিজিক দান করবেন, যেই রিজিক আপনি কল্পনাও করতে পারেন নাই, এমন ধন সম্পদ দান করবেন যেই ধন সম্পদের কথা আপনি কল্পনাও করতে পারেন নাই।
এটা হলো নামাজ স্বপ্নের মধ্যে নিজেকে নামাজ পড়তে দেখার, নিজেকে নামাজ পড়তে দেখার ব্যাখ্যা যে অচিরেই আপনি allah তাআলার নিকটবর্তী হইতেছেন। স্বপ্নে আসমান থেকে কোনো আলোক নামতেছে, স্বপ্নে যদি দেখেন আসমান থেকে আলো আসতেছে, বিশেষ একটা নূর আসতেছে, ওটা হলো allah তাআলার পক্ষ থেকে আপনার জন্য বিশেষ একটা সুসংবাদ বার্তা। আল্লাহু আকবার। allah তাআলা অচিরেই তাকে হেদায়েতের আলো দেখাইবে, এমন পথ দেখাইবেন যেই আলোর পথে চললে সোজা জান্নাতে পৌঁছানো যায়, যেই পথে চললে দুনিয়ার জিন্দেগির মধ্যে সুখ শান্তি পাওয়া যায়। আল্লাহু আকবার। সেটা হলো আসমান থেকে একটা আলো দেখা, যে আসমান থেকে একটা আলো আসতেছে, এর মানে হইল আসমান থেকে allah তাআলা অচিরেই আপনাকে একটি বিশেষ সুসংবাদ দান করতেছেন। আল্লাহু আকবার। স্বপ্নের মধ্যে যদি আপনি দেখেন বিশুদ্ধ পানি পান করতেছেন, অর্থাৎ হাউজে কাউসারের পানি পান করতেছেন, অথবা জমজম কুয়ার পানি পান করতেছেন, অথবা কোনো পরিষ্কার পরিচ্ছন্ন পানি পান করতেছেন, তাহলে বুঝবেন যে allah তাআলা আপনাকে হালাল রিজিক খাওয়াইতেছেন। আর এই হালাল রিজিকের দ্বারা আপনার রিজিকের মধ্যে allah তাআলা বারাকাত দান করবেন, আপনার ঘরের মধ্যে allah তাআলা সুখ সমৃদ্ধি দান করবেন, কল্যাণ দান করবেন, এবং allah তাআলা আপনাকে হেদায়েতের উপরে রেখেছেন, হালাল খাবার খাওয়াইতেছেন, এটা তার একটা লক্ষণ। আল্লাহু আকবার। এর মানে হইল, বিশুদ্ধ পানির মানে হইল allah তাআলা আপনাকে হাউজে কাউসার খাওয়াইতেছেন, বা আপনাকে allah তাআলা জমজম কুয়ার পানি খাওয়াইতেছেন। allah তাআলা কোরআন মজিদের মধ্যে বলতেছেন, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। হে আল্লাহর নবী, আপনাকে আমি হাউজে কাউসার দান করেছি, অতএব আপনার প্রভুর জন্য আপনি নামাজ পড়েন এবং দান সদকা করেন। অতএব আপনি হাউজে কাউসার বা বিশুদ্ধ পানি অথবা জমজম কুয়ার পানি খাইতে দেখেছেন, অতএব আপনি আমল বাড়াইয়া দেন। অচিরে allah তাআলা আপনার জন্য একটা বিশেষ সুসংবাদ নিয়ে আসতেছেন, সেটা দুনিয়ার জন্য এবং আখিরাতের জন্য। আল্লাহু আকবার। 13 নম্বরে যদি আপনি সবুজ বাগান দেখেন, সবুজ ক্ষেত দেখেন, সবুজ গাছপালা দেখেন, এটা allah তাআলার জান্নাতের একটি নমুনা। তাজরি মিন তাহতিহাল আনহার। allah তাআলা বলছেন যে তাদের জন্য জান্নাতের মধ্যে বাগান অপেক্ষা করতেছে, ওই বাগানের ফল ঝুলতেছে, তারা ওই ফল খাবে। আপনি যে একজন জান্নাতি মহিলা, তার পূর্ব লক্ষণ আপনাকে জানাইয়া দিয়েছেন একটি সবুজ বাগানের মাধ্যমে। 13 নম্বরে। 14 নম্বর হয়েছে সাদা পোশাকধারী যদি কাউকে দেখেন সাদা পোশাক পরিধান করা, তাহলে মনে করবেন অচিরে allah তাআলা আপনার ভিতর থেকে যত নোংরামি আছে, যত পাপ আছে, ছোট বড় যদি পাপ থেকেও থাকে, allah তাআলা কোনো তওবার মাধ্যমে, কোনো আমলের মাধ্যমে ওগুলা পরিষ্কার পরিচ্ছন্ন করে দিয়ে আপনাকে সাদা করে দিবেন। allah তাআলা আপনাকে পরিষ্কার পরিচ্ছন্ন করে দিবেন। 15 নম্বরে আপনি যদি মিষ্টি খাবার খাইতে দেখেন, অর্থাৎ সেটা খেজুর হইতে পারে অথবা মধু হইতে পারে অথবা মিষ্টি কোনো দ্রব্য হইতে পারে, এটা যদি দেখেন তাহলে অচিরে আপনার জন্য সুসংবাদ অপেক্ষা করতেছে। আল্লাহু আকবার। কারণ সুসংবাদ মানেই হইল মিষ্টি দ্রব্য খাওয়ানো। অচিরেই আপনার জন্য দুনিয়াবি সুসংবাদ এবং আখেরাতের সুসংবাদ অপেক্ষা করতেছে। আপনি মিষ্টি দ্রব্য খাইতে দেখেছেন, নিজে খাচ্ছেন বা কাউকে দেখছেন খুরমা খেজুর খাইতেছে বা মধু খাইতেছে, allah তাআলার নবী বলেন এগুলো হলো জান্নাতের খাবার। আল্লাহু আকবার। মিষ্টি দ্রব্য হইল জান্নাতের খাবার। অতএব allah তাআলা আপনার ঘরের মধ্যে সুসংবাদ, নেক, allah তাআলার সমৃদ্ধি এবং সফলতা, কামিয়াবি এবং বিশেষ রিজিক, ধন সম্পদ আপনার ঘরের উপরে, আপনার উপরে এবং আপনার বাড়িওয়ালাদের উপরে বিশেষ রহমত বরকত নাজিল করবেন। এটার পূর্ব লক্ষণ আপনাকে জানাইয়া দিল মিষ্টি দ্রব্য দেখার দ্বারা। আল্লাহু আকবার। এই 15টি স্বপ্ন দেখার লেখলে আপনি অন্য কাউকে বলবেন না, একজন নেককার পরহেজগার মানুষকে জানাইবেন, একজন আলেমকে জানাইবেন। আর ভালো স্বপ্ন দেখার পূর্ব লক্ষণ হইল আপনি ঘুমানোর সময় তিনটা সূরা আছে, সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস পড়ে ঘুমাইবেন, নবীজির উপরে দুরূদ শরীফ পড়ে ঘুমাইবেন, ইস্তেগফার পড়ে ঘুমাইবেন। আর যদি কিছু না পারেন 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ, 34 বার আল্লাহু আকবার বলে পড়ে ঘুমাবেন। ইনশাআল্লাহ তাআলা allah তাআলা আপনাকে নেককার সালিহা একজন বান্দিদের কাতারে আপনাদেরকে allah তাআলার একজন ওলি বান্দির কাতারে আপনাকে নাম লেখাইয়া allah তাআলা দুনিয়ার মধ্যে সুসংবাদ দান করবেন। আল্লাহু আকবার। allah রব্বুল আলামিন আমাদের নেক স্বপ্ন দেখার তৌফিক দান করুন, সালিহা রুইয়া সালিহা দেখার তৌফিক দান করুন। আমরা সংক্ষেপে একটু দোয়া করব, যারা দোয়া চাইছে তাদের জন্য দোয়া করব, যারা কমেন্টে দোয়া চায় তাদের জন্য দোয়া করব। আপনি দোয়ার মধ্যে আমিন বলে শরীক হবেন।
দেওয়ার আগে আমরা তিনবার ছোট্ট দুরূদ শরীফটি পাঠ করি, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والعاقبة للمتقين، والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. رب ارحمهما كما ربياني صغيرا. রব্বে করিম, আপনার নেককার পরহেজগার বান্দিদের নিয়ে আপনার কাছে হাত উঠাইছে allah। আপনার অনেক বান্দারাই সমস্ত স্বপ্ন দেখেন, তাদেরও নসিব ভালো, তকদির ভালো allah। এই স্বপ্নের মাধ্যমে আমাদের ঘরগুলার উপরে মাওলা আমাদের সংসারগুলোর উপরে আপনার খাস রহমত এবং বারাকাত দিয়ে পরিপূর্ণ করে দেন allah। যারা ঋণগ্রস্ত ঋণ পরিশোধ করার তৌফিক দিয়ে দেন, যারা অভাবগ্রস্ত অভাব allah দূর করে দেন, যারা বেকার তাদের জন্য চাকরির ব্যবস্থা করে দেন allah। যারা দোয়া চাইছেন সকলের মনের আশা মনের তামান্নাগুলাকে আপনি পূর্ণ করে দেন। ওই সোনার মক্কা মদিনা না দেখাই আমাদের ডাক দিয়েন না। জীবনে একবার হইল আপনার ঘরের তোয়াফ, আপনার রসুলের রওজা জিয়ারত করার তৌফিক দান করে দেন। আপনার বান্দা বান্দির যে হাত দুইখানা পছন্দ, সে হাত দুইখানার ওসিলায় আমাদের না বলা কথা, না বলা ব্যথাগুলাকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। যারা আমিন আমিন বলতেছে, আপনার বান্দা বান্দির যে আমিন বলাটা পছন্দ, সেই আমিনের ওসিলায় আমাদের না বলা কথা, না বলা ব্যথাগুলাকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। রব্বি ইরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। وصلى الله تعالى على خير خلقه محمد وعلى آله وأصحابه أجمعين. واجعل آخر كلمتنا عند الموت لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم। যারা এতক্ষণ পর্যন্ত ধৈর্য ধারণ করে ভিডিওটি দেখেছেন সকলের জন্য দোয়া করি allah রাব্বুল আলামিন সকলকে সোনার মক্কা মদিনা সফর করার, জিয়ারত করার, তোয়াফ করার তৌফিক দান করেন। allah রাব্বুল আলামিন সকলের মনের আশা, মনের তামান্নাগুলোকে পূরণ করে দেন। আজ এই পর্যন্তই। allah তাআলা চাইলে পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। সেই পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, এই দোয়া করি। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।